সবাইকে স্বাগত। আপনি দেখছেন GlobalPoint. বিশ্ব রাজনীতি নির্ভরযোগ্য দৃষ্টিভঙ্গি, নিরপেক্ষ বিশ্লেষণ আর বাস্তব তথ্যের সংবাদ চ্যানেল। বিশ্ব রাজনীতির আলোচনায় আবারও শীর্ষে উঠে এসেছে দুই পরিচিত নাম, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। একসময় তাদের সম্পর্কে অনেকে বলতেন পারস্পরিক বোঝাপড়ার প্রতীক, আবার কেউ কেউ দেখতেন এটি এক ধরনের রাজনৈতিক প্রভাবের প্রয়াস হিসেবে। কিন্তু দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে এসে সেই সম্পর্কের চিত্র অনেকটাই বদলে গিয়েছে। ট্রাম্প একাধিকবার প্রকাশ্যে দাবি করেছেন, যদি তিনি তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থাকতেন, ইউক্রেনের সংঘাত একদিনেই থেমে যেত। তার বক্তব্য, পুতিনের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ ছিল যে রাশিয়া কখনোই এই সংঘাতে যেত না। তবে বিবিসি, রয়টার্স এবং ওয়াশিংটন পোস্টের বিশ্লেষণে বলা হয়েছে, এই ধারণা বাস্তবে কার্যকর হওয়ার মতো ভিত্তিহীন। আন্তর্জাতিক কূটনীতি কেবল ব্যক্তিগত সম্পর্কের উপর নির্ভর করে না, বরং প্রতিটি দেশের নিরাপত্তা ও স্বার্থের সমন্বয়ে সিদ্ধান্তে গঠিত হয়। দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের সময় ট্রাম্পের রাশিয়া সম্পর্কিত মন্তব্য যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ব্যাপক বিতর্ক তৈরি করেছিল। রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সেই সময় রাশিয়ার তথ্য প্রচারণা যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টা করেছিল, যা মার্কিন গোয়েন্দা সংস্থার নজরে আসে। এর ফলে ট্রাম্পকে অনেকেই রাশিয়া ঘনিষ্ঠ রাজনীতিবিদ হিসেবে সমালোচনা করতে শুরু করেন। অন্যদিকে পুতিন ট্রাম্পকে বাস্তববাদী নেতা হিসেবে অভিহিত করলেও তিনি কখনো প্রকাশ্যে সমর্থন জানাননি। রাশিয়ার অভ্যন্তরীণ বিশ্লেষকদের মতে, ট্রাম্প যদি আবারও ক্ষমতায় ফিরেন, তাহলে পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো শিথিল হওয়ার সম্ভাবনা তৈরি হবে, যা মস্কোর জন্য সুবিধাজনক হতে পারে। দুই হাজার পঁচিশ সালে ইউক্রেনের সংঘাত এখনো অব্যাহত রয়েছে। রাশিয়া অর্থনৈতিকভাবে পশ্চিমা সীমাবদ্ধতার মুখে পড়েছে, তবে চীনের সঙ্গে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুললে নতুন ভারসাম্য তৈরি করেছে। এই পরিবর্তন বৈশ্বিক রাজনীতির শক্তির ভারকে নতুন পথে নিয়ে যাচ্ছে, যেখানে একদিকে যুক্তরাষ্ট্র তার প্রভাব ধরে রাখার চেষ্টা করছে, আর অন্যদিকে রাশিয়া নতুন জোট গঠনের পথে হাঁটছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি যুক্তরাষ্ট্রের ঐতিহ্যবাহী মিত্রদের মধ্যে সম্পর্ককে দুর্বল করছে। ন্যাটো জোটে তার বারবার প্রশ্ন তোলা ইউরোপীয় দেশগুলোকে উদ্বিগ্ন করছে, যা শেষ পর্যন্ত পুতিনের অবস্থানকে আরো শক্ত করেছে। অন্যদিকে পুতিন এখনো আরো দৃঢ়ভাবে নিজ দেশের প্রভাব বিস্তারে কাজ করছেন, বিশেষ করে শক্তি ও বাণিজ্য খাতে। বর্তমানে ট্রাম্পের রাজনৈতিক কার্যক্রম আবারও সক্রিয়। তার সমর্থকরা বিশ্বাস করেন তিনি যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক মঞ্চে নতুন বাস্তববাদী অবস্থানে নিয়ে যেতে চান। তবে সমালোচকরা বলছেন, তার নীতি পুতিনের মতো নেতাদের পক্ষে সুবিধাজনক হতে পারে, যা যুক্তরাষ্ট্রের বৈশ্বিক প্রভাবকে দুর্বল করতে পারে। সবশেষে বলা যায়, পুতিনকে প্রভাবিত করা ট্রাম্পের পূর্ববর্তী পরিকল্পনা বাস্তবে সফল হয়নি, বরং এখন রাশিয়া আরো দৃঢ় অবস্থানে দাঁড়িয়ে আছে, আর ট্রাম্পের রাজনৈতিক মন্তব্যগুলো যুক্তরাষ্ট্রের নতুন বিতর্কের জন্ম দিচ্ছে। বিশ্ব রাজনীতি আজ এমন এক সূক্ষ্ম ভারসাম্যে দাঁড়িয়ে আছে, যেখানে প্রভাব, শক্তি আর কূটনৈতিক সিদ্ধান্ত সবকিছু একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িত। এখন প্রশ্ন একটাই, ভবিষ্যতের নেতৃত্ব কার দৃষ্টিভঙ্গি জয়ী হবে? সব সব সময়ই বলে দেবে। আপনি দেখছিলেন GlobalPoint, যেখানে আমরা তুলে ধরি বাস্তব বিশ্লেষণ, নিরপেক্ষ সংবাদ আর বিশ্ব রাজনীতির প্রকৃত চিত্র। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ আপনি সবার আগে পেয়ে যান।